প্রশ্নের উত্তর পাল্টা প্রশ্ন করে বা বিদ্বেষ ছড়িয়ে হয় না, প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর দিয়েই হয়। এখন ছাত্রদল নেতা প্রশ্ন করেছে যে শিবির এত টাকা কোথায় পায়। এখন অনলাইনে দেখলাম অনেকেই উল্টো পিকচার দিয়ে বা বিভিন্নভাবে বলতেছে যে ছাত্রদলের টাকার উৎস কী। কমেন্টসে দেখলাম অনেকেই বলতেছে যে ছাত্রদলের টাকার উৎস বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড এ জাতীয়। আসলে এগুলি ভালো না, কাদা ছোড়াছুড়ি করা আসলে ভালো না। কারণ দীর্ঘ 15 বছর ছাত্র শিবির যেরকমের স্ট্রাগল করেছে, ছাত্রদল স্ট্রাগল করেছে। ছাত্রদলও দীর্ঘ 15 বছরের নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে স্রোতের বিপরীতে গিয়ে টিকে ছিল। সো এই 15, 16, 17 বছর তো ছাত্রদলের দখলে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড ছিল না, তাহলে তারা কি তখন ছাত্রদল চালায় নাই? এ ধরনের অবান্তর কথাবার্তা বলে নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করাটা এক ধরনের ফাইজলামি। অনেকেই দেখি ছাত্রদল সভাপতি রাকিব ভাইয়ের একটা রাস্তায় মিছিলের ভিডিও নিয়ে অনেক কথা বলেন। হ্যাঁ, সে লাফিয়ে লাফিয়ে ভিডিও করতেছে, নেচে নেচে। আসলে মিছিল করতেছে দীর্ঘ 15-16 বছর আপনার ঢালাওভাবে। বাংলাদেশ ছাত্র শিবিরও তো অনেক ঝটিকা মিছিল করেছে, 1 মিনিট, 1.5 মিনিট, 3 মিনিটের অনেক মিছিল করেছে। তো স্রোতের বিপরীতে ওই সময় হামলা মামলার বিরুদ্ধে যতটুকু যে পারছে ততটুকু প্রতিবাদ জানাইছে, রাস্তায় 1 মিনিট হোক, 1.5 মিনিট হোক, এটাই স্বাভাবিক ছিল। সো কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, সবাই মিলেমিশে সামনের দিকে এগিয়ে চলুন। আল্লাহ হাফেজ।